আজ আপনার হলো ইউনিয়ন সমাজকর্মীর চার বছর আগের সার্কুলারের পরীক্ষার তারিখ আপনি একুশ তারিখ, এই মাসের একুশ তারিখে পরীক্ষা হবে। ওটা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন? D S S dot Teletalk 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 dot com dot বিডিতে ঢুকবেন। ঢুকার পরে এখানে আপনি ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা দেখছেন, এই যেখানে। হুম তারপর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলে সাবমিট দেওয়ার পরে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। যদি আপনার কাছে এস এম এস বা আপনার অ্যাপ্লিকেশন ফর্মের ইউজার আইডি কিছুই না থাকে, সেক্ষেত্রে আপনি এখানে যাবেন, এখানে রিকভারি ইউজার আইডি এখানে ক্লিক করবেন। তারপরে পোস্ট নেম, মানে যে পদের জন্য আবেদন করেছেন সে পদ এখানে লিখবেন। এই যেটা সমাজকর্মী ইউনিয়ন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে নাম দিবেন আপনার, তার father name, mobile number. Application করার সময় যে মোবাইল নাম্বারটা এখানে দেওয়া হয়েছিল ওই মোবাইলটা এখানে দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার ইউজার আইডি নিচে শো করবে। তারপর আপনি এখানে রিকভারি ইউজার আইডিতে যাবেন। তারপরে ওই ইউজার আইডিটা এখানে দিবেন। অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইলটা এখানে দেবেন। দেওয়ার পরে সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পরে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। আর এটা পরীক্ষা হবে আপনি একুশ তারিখ, এমসিকিউ পরীক্ষা হবে একুশ তারিখ শুক্রবার। ওকে, ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের চাকরি রিলেটেড নিউজ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।